ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বসত ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বসত বাড়ি ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বসত বাড়ি ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বসত বাড়ি ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বসত বাড়ি ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বসত বাড়ি ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বসত বাড়ি ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বসত বাড়ি ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বরিশালের উজিরপুরের হারতায় বিনা নোটিশে বসতঘর এবং দোকান ঘর ভাঙার প্রতিবাদে আজকে সেই বিক্ষোভ মিছিল করছে স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, গতকালকে বিকেলে অ্যাসিডেন্ট এবং তার পুলিশ প্রশাসন এবং কোর্টের কিছু লোকজন এসে কোনো প্রকার নোটিশ না দিয়েই তাদের এই বসত ঘরগুলো ভেঙে ফেলা হয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ভেঙে ফেলা হয়েছে। যে কারণে আজকে তারা প্রতিবাদ স্বরূপ রাস্তায় নেমেছে। এখানে ভুক্তভোগীরা দাবি করছেন 24 ঘন্টার কোনো নোটিশ দেওয়া হয়নি, আগে কোনো নোটিশ দেওয়া হয়নি, এমনকি তারা এসে 30 মিনিটের মধ্যে তাদের সমস্ত মালামাল সরিয়ে নেওয়ার জন্য বলেছেন। আসলে এটা কোনোভাবেই সম্ভব হয়নি বিধায় সেই অ্যাসিডেন্টের মাধ্যমে সেই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান এবং বসতঘরগুলো ভেঙে ফেলা হয়েছে। এ কারণে আজকে তারা রাস্তায় নেমেছেন। আপনারা দেখছেন অসংখ্য নারী পুরুষ তারা রাস্তায় নেমেছেন এবং তারা বিচারের দাবি তারা রাস্তায় স্লোগান দিচ্ছেন।
দোকান ঘর ভাঙলো কেন? বসত বাড়ি ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বসত বাড়ি ভাঙলো কেন?
দর্শক, এই মুহূর্তে আমি আছি উজিরপুরের হারতা বন্দরে, হারতা বাজার যেটা বলা হয়, উজিরপুরের হারতা বাজার।
নোটিশ ছাড়া ভাঙলো কেন? বসত বাড়ি ভাঙলো কেন?
এখানে সেই মানুষগুলো দেখেন, অসহায় মানুষগুলো তারা রাস্তায় নেমেছে।
দোকান ঘর ভাঙলো কেন?
তারা বিনা নোটিশে দোকান ঘর এবং ব্যবসা প্রতিষ্ঠান সহ বসত বাড়ি ভাঙার প্রতিবাদে আজকের সেই বিক্ষোভ মিছিল তারা রাস্তায় বের করেছে, যেটা আপনারা দেখছেন।
নোটিশ ছাড়া ভাঙলো কেন? বসত বাড়ি ভাঙলো কেন? দোকান ঘর ভাঙলো কেন? নোটিশ ছাড়া ভাঙলো কেন?
অসংখ্য নারী পুরুষ তারা রাস্তায় নেমেছে এবং স্লোগান দিচ্ছে।
বসত বাড়ি ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
বসত বাড়ি ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
দোকান ঘর ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।
নোটিশ ছাড়া ভাঙলো কেন?
বিচার চাই, বিচার চাই।